আমরা নারীরা কেন রাত্রে বের হতে পারি না?
ধর্ষ-ণ ও নারী নির্যাতনের প্রতিবাদে সারা দেশ উত্তাল।
ধর্ষণের ঠাঁই নাই 24-এর বাংলায়।
সারা দেশে ধর্ষ-ণ ও নারী নির্যাতনের প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন করেছে টিম মুগ্ধ ও ভিবিডি।
আজকে ধর্ষ-ণ হচ্ছে, ধর্ষিতার খোঁজ হচ্ছে যে কেন সে কি পোশাক পরেছে, কেন পোশাকের খোঁজ হচ্ছে। যদি আমাদের পোশাকের খোঁজই করতে হয় তাহলে আমাদের যারা পর্দা সহকারে চলাফেরা করে সেই মা বোনদের তাড়াতাড়ি তাদের দিকে আমরা তাকাবো, তারাও তো পর্দা নিয়ে চলাফেরা করেছে। কেন ধর্ষকরা কেন সাজা পাবে না? আমরা অন্যান্য দেশের ক্ষেত্রে যদি এগুলো দেখে থাকি ধর্ষকের মাঝ রাস্তায় দাঁড়িয়ে সাজা হচ্ছে, তাহলে আমাদের দেশে ধর্ষকদের সাজা পাওয়ার জন্য কেন আমাদের রাস্তায় দাঁড়াতে হবে?
বেলা 11টার দিকে শহরের পায়রা চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন পোস্টার নিয়ে ধর্ষ-ণ ও নারী নির্যাতন রুখে দিতে সকলকে আহ্বান জানান আগতরা।
প্রশাসন কি নীরব ভূমিকা পালন করছে? আমাদের প্রশ্ন এটাই। আজকে আমাদের বান্ধবী, আমাদের মা বোনকে রাস্তায় তারা সুস্থভাবে বা সুশৃঙ্খলভাবে বেরোতে পারছে না, এর দায় কার? এর দায় কি প্রশাসনের নাকি ইন্টারিম গভর্নমেন্টের?
সে সময় উপস্থিত ছিলেন টিম মুগ্ধর পরিচালক সোহাগ আহমেদ শুভ, ইমরানুল হাসান রিফাত, সুরাইয়া তানিন, ভিবিডির প্রজেক্ট অফিসার হোসাইন মিয়া, শাহিন আলম, শাহাদ তাবাসসুম সহ অন্যান্যরা।
That's what we believe actually. আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে দাঁড়াতে হবে। আপনাদের সবাইকে এটা মানতে হবে যে আপনি যদি কোনো জানোয়ার বা জন্তু জানোয়ারের সামনে বলেন যে আমাকে আক্রমণ করো না, তো তারা কিন্তু কখনো থামবে না। আপনি একজন নারী, আপনি নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করতে হবে।
মানববন্ধনে বক্তারা বলেন, একজন মেয়ে রাতে বাইরে যাবে সেটা তার অধিকার, কিন্তু সমাজ কেন নেতিবাচকভাবে দেখবে? বর্তমানে সারা দেশে ধর্ষ-ণ ও নারী নির্যাতনের মাত্রা অনেকাংশেই বেড়ে গেছে। এর কারণ খুঁজে জড়িতদের দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানান তারা।
এখনো চলছে এবং আমার মনে হয় ভবিষ্যতে এই সমস্যাগুলো এভাবেই চলবে। তার মধ্যে রয়েছে অপরাধ প্রবণতা, যেমন চুরি, রাহাজানি, ডাকাতি, আরো নানান ধরনের সমস্যা। কিন্তু বর্তমানে ধর্ষণের মতো এই সমস্যাটা এতটাই প্রবণ যে ভবিষ্যতে আমাদের মা বোনেরা নিরাপদে চলাচল করতেই অনেক ভাববে। আমাদের দেশে ধর্ষণের মতো এই জঘন্যতম বিষয়টি এতটাই বেড়ে গেছে যে আমাদের দেশে নারীরা কোথাও নিরাপদ নয়। শুধু রাস্তায় নয়, তারা নিজেদের ঘরে নিরাপদ নয়। শুধুমাত্র আমরা যে শালীনতা বজায় রাখার ক্ষেত্রে বোরখা পরি, এটা আমাদের এক রকমের আভিজাত্য, কিন্তু এই বোরখা পরেও মেয়েরা কোথায় নিরাপদ? বোরখা পরে আমরা আমাদের শারীরিক অঙ্গ সবকিছুই অনেক সুন্দর করে ঢেকে শালীনভাবে আমাদের ধর্ম অনুযায়ী রাস্তাঘাটে চলাফেরা করি, কিন্তু সেখানেও আমাদের কেন এত বাধা? সেখানেও কেন আমাদেরকে ধর্ষকের সম্মুখীন হতে হবে?
যারা ধর্ষণে লিপ্ত হয় বা ধর্ষক যারা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে প্রয়োজন হলে জনসম্মুখে চাবুক দিয়ে পেটানো উচিত, যাতে করে তারা পরবর্তীতে যখন এই ধরনের কোনো কাজ করার চিন্তা পর্যন্ত মাথায় আনে, তাকে যেন তার বুক কেঁপে ওঠে, ভয়ে যেন তার বুক কেঁপে ওঠে।
আমাদের মা বোন বা আমাদের নিশ্চিত করা উচিত আমাদের এই রাষ্ট্রের, আমাদের এই সরকারের। কেন আমরা এখনো রাস্তায় বেরোতে ভয় পাই চুরি ডাকাতির? কেন এখনো আমাদের ব্যবসায়িক ভাইরা ভয় পায় তাদের দোকানকে তালাবদ্ধভাবে রাখতে? কেন এখনো আমরা ভয় পাই যে আমার বাসায় চুরি হতে পারে, ডাকাতি হতে পারে? কেন এই আধুনিক সমাজে এসে, আধুনিক যুগে এসে এই প্রশাসনের এই নীরব ভূমিকা আমাদের দেখতে হবে?
বক্তারা আরো বলেন, প্রশাসন বিচার না করতে পারলে শাস্তির বিধান জনগণের হাতে তুলে দিতে হবে। সে সময় বক্তারা ধর্ষণ রুখতে সকলকে কঠোর হওয়ার জন্য আহ্বান জানান।